বসে আছে। ইলিশ ভাই গেলাম যে ভাই গরম কেমন লাগতেছে? কয় ভাই গরম, যে দৃশ্যটা খুবই একটা সুন্দর দৃশ্য। আস্তে আস্তে না একটু উপরে উঠি দেখি এটা এখনো কিছু বাকি আছে, এগুলো ফোড়া দিতেছে। তো বাবুর বললাম চল একটু উপরে উঠি। বাবা ইউসুফ ভাই, আনোয়ার ডাক্তার সবাই দেখ ভাই সাপের মতো বসে আছে। আর খুবই ভালো লাগছে। আগে বাবুরে দিলাম যে খা, বাবু খাই বলতেছে ওরে বাবারে অনেক হেভি, অনেক। আমি তো অবাক, এটা কি হইতেছে, মানে ও এত সুন্দর ফুটবল খেলতে। আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। কুমিল্লা নাঙ্গলকোট সন্ধ্যাগ্রামের ছেলে আমি, আপনারা কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। বাড়ি থেকে বাইরে এলাম বিকেলবেলা, যাবো আজকে ভবানীপুর ব্রিক ফিলে। আজকে আড্ডা হবে, মাস্তি হবে, সবাই আজকে ভিডিওর সাথেই থাকবেন। বাইরে হওয়ার সাথে সাথে দুটো বাগিনের সাথে দেখা হলো, তারা আমাকে দেখে হাসাহাসি করতেছে। তারপর দেখলাম যে চাচাতো ভাই, ছোট ভাই, এলাকার ছোট ভাইরা ফুটবল খেলতেছে। তাদের ফুটবল স্কিলগুলো দেখে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে this is battery করলে, এটা হচ্ছে আমাদের পাড়ার ব্যাটারি করলে। তারপরে ছোট ভাই বললাম একটা স্কিল দেখাও, দেখা দেখতেছেন কিভাবে ফুটবল মারতেছে। আমি তো অবাক, এটা কি হইতেছে, মানে ও এত সুন্দর ফুটবল খেলতেছে। যাই হোক, তো দেখলাম যে তোমরা আসলে ওই ব্যাটারি গুলো যেটা, এটা একটা বিল্ডিং, মানে এটা দোকান আর কি, এটারে গলি বানাইছে এতটুকু। তো আমি একটা ফ্রি কিক করো, গোল দিয়ে তো হাসাহাসি সাব্বিরে। তারপরে আরেকজনে মোহনে কিক করতেছে, কিন্তু গোলটা মিস হয়ে গেল। যে দেখতে দেখতে চলে আসছে বাবু, আজকে যাবো ভবানীপুর ব্রিক ফিল্ড, আপনাদের আজকে ব্রিক ফিল্ড দেখাবো এবং আমরা যে যে জায়গায় আড্ডাগুলো দিই এই যে জায়গাগুলো দেখাবো। বাড়ি থেকে চলে যাচ্ছি আস্তে আস্তে ভবানীপুর ব্রিক ফিল্ডের কাছে। আপনারা আমাদের যে এলাকার যে দৃশ্যগুলা দেখে খুবই আপনাদের কাছে ভালো লাগবে। বাবু সবসময় আমার সাথে থাকে, আমরা একসাথে বিকেলবেলা হলে আমরা ভবানীপুর ব্রিক ফিলে যাই, ব্রিক হয়ে যাই, ওখানে আমরা সাতটা থেকে কিংবা আটটা রাত নটা পর্যন্ত ওখানে আমরা আড্ডা দিই। তো চলে আসছি আস্তে আস্তে বাড়ির পাশের রাস্তায় চলতেছি, দেখতে পাচ্ছেন যে তাল গাছ এগুলা কি সুন্দর লাগতেছে। গ্রামের এই দৃশ্য যদি আপনি দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। আমাদের গ্রামে দাওয়াত রইল, অবশ্যই এসে আমাদের গ্রামে ঘুরে যাবেন। আমার আমার কাছে আমার গ্রামটা খুবই সুন্দর লাগে। আস্তে আস্তে চলে যাচ্ছি ভবানীপুর ব্রিক ফিল্ড। আজকে আপনাকে দেখাবো ব্রিক ফিল্ড, আমরা কোথায় আড্ডা দিই, কি করি, কোন দোকানে থাকি, এগুলো আজকে দেখানো হবে। আমরা যখন বিকালবেলা বাইরে এলাম, দেখলাম যে মনটা আজকে খুবই ভালো, ফুরফুরা। দেখতে পাচ্ছেন এত সুন্দর দৃশ্য যদি চোখের সামনে থাকে মনটা কার ভালো না হয়। বাবু বলতেছে যে সামনের দিকে চল, আমরা দেখি আমাদের এলাকাটা আজকে ঘুরে ঘুরে দেখি কেমন লাগে। আমার কাছের একজন বন্ধু হচ্ছে বাবু, সবসময় আমরা একসাথে চলাফেরা করি, একসাথে আড্ডা দেওয়া হয় আমাদের। আপনারা যেটা এখন দেখতেছেন এটা হচ্ছে ভবানীপুর ব্রিক ফিল্ডের আরো সামনে, এটা হচ্ছে জালালের বে। এখান থেকে ভবানীপুর ব্রিক ফিল্ড আর অল্প একটু। এই জালালের বে আমরা এক কথা এটা বলি, এটা এই জালালের বে আমরা অনেক আড্ডা দিছি। এখানে দেখতে পারতেছেন, এখানে বসে থাকতাম বিকেলবেলা এসে গরমের সময়। চিন্তা করলাম যে এত সুন্দর একটা দৃশ্যের মধ্যে একটা ছবি না নিলে নয়। বাবু বাবুকে বললাম এই দিকে তাকা একটা ছবি নি। দেখতে পাচ্ছেন আমাদের এলাকাটা কত ফাইন। সামনের দিকে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে একজন ছটপটি নিয়ে আসছে। বাবু তো বলতেছে আজকে খাওয়াইতে হবে। আমি তো বলছি আমার পরে টাকা নেই, যা আমি তো আজকে ধরা, কি করা যায় কি করা যায়। তারপর আস্তে আস্তে যাইতে দেখি চটপটি আল্লাহ কি মাগনা খাওয়াই নাকি, দেখি একটু দেখে আসলাম যে চটপটি কেমন কেমন লাগে, খাই একটু দেখি। বলতেছে আমার কাছে টাকা নেই, বাবুটা বলতেছে তুই টাকা দিবি আজকে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল বেলা এই ওয়েদারটাতে আমরা যদি চটপটি খাই এখানে কেমনটা লাগবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচকে একবার বানায় রেখেছে চটপটি, ঝাল ঝাল কইরা, খুবই ঝাল এবং টক ছিল, খুবই ভালো লাগছে আমার। এখনো জিভে জল চলে আসতেছে।
বাবু বলতেছে যে খাবে, আমি বললাম যা খা আজকে খা, তবে টাকা নাই। দোকানদার যদি আজকে ফ্রিতে খাওয়ায় তাহলে খাবো, খাইয়ে না হলে দৌড় মারবো। এটা হচ্ছে ভবানীপুর ব্রিকফিল্ড যাওয়ার একটু আগে, ভবানীপুর তারপর হচ্ছে জালালের বে, এটা মাঝামাঝি বলতে পারেন ডাক্তার আনোয়ার সাহেবদের বাড়ির সামনে। দিয়ে দিল চটপটি, খুবই ভালো লাগছে। আগে বাবুরে দিলাম যে খা, বাবু খাই বলতেছে ওরে বাবারে অনেক হেভি, অনেক টেস্ট হয়েছে জিনিসটা, খুবই ভালো লাগছে। তারপর আমি নিলাম, আমার কাছেও খুবই ভালো লাগলো, অনেক টেস্টি বানাইছে বলতে হবে। এটা মামার হাতে খুবই জাদু আছে, যে চটপটিগুলো বানাইছে খুবই ভালো লাগছে। আর এরকম ওয়েদারে চটপটি খাওয়াটা কি মনে করেন খুবই মানে ভালো লাগা তো বড় কথা, কি বলবো বিশাল বড় কথা, ভালো লাগা খাওয়া এই সময় চটপটি খাওয়া এত সুন্দর ওয়েদারে। তারপরে বাবুরে বললাম যে যেহেতু টাকা নাই, আমার মানি ব্যাগটা নে। ওর কাছে টাকা ছিল, দিতে চাইছে, আসলে টাকা আছে, দুষ্টুমি করলাম। আমি আমার মানি ব্যাগটা ওর কাছে দিলাম যে যা টাকা হয়েছে দিয়ে দে, আমি একটু ভিডিও করে তার মধ্যে ভিডিও করে একটু দেখাই আমাদের ওই ওয়েদারটা। তো বাবা আমার মানি ব্যাগ নিয়ে টাকা দিয়ে দিল চটপটির। তারপর বলছে মানি ব্যাগটা ফিরিয়ে দিয়ে দে, নাহলে আবার কোন টাইমে হারাই যায়। যাই বুঝতে পারতেছেন, বন্ধুর সাথে মজা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের যে ওয়েদারটা খুবই একটা সুন্দর দৃশ্য, যেটা আসলে সচরাচর কোথায় দেখা যায় না। তো চার মধ্যে ভিডিও করতেছি, বাবু হঠাৎ করে বলতেছে যে প্যানাগুলো একটু ভিডিও করে ছবি উঠে নে, দেখবি খুবই ভালো লাগছে এগুলা। বাবুর কাছে বিশেষ করে এটা বাবুর অনুরোধে এটা করা হয়েছে। তো চলে যাচ্ছি ভবানীপুর ব্রিকফিল্ড। ব্রিকফিল্ড আসার পর দেখলাম যে বাবা ইসুফ ভাই, আনোয়ার ডাক্তার সবাই দেখবে সাপের মতো বসে আছে। আর কি গরম, খাইছি রে খাইছি, কি গরম, এত গরম। তারপর চলে গেলাম ইসুফ ভাইয়ের দোকানে। এই দোকানে আমাদের বেশি আড্ডা দেওয়া হয়। ইসুফ ভাই দেখি আজকে কি বানাইছে, দেখলাম আজকে পেঁয়াজ, ওয়াও, খাই দেখলাম যে অস্থির। তো ইসুফ ভাই খুঁজতেছি আমি, কই ইসুফ ভাই নাই, বাবুর জিজ্ঞেস করলাম ইসুফ ভাই কই দোকানে নাই আজকে? তো বাবু বলতেছে নাই। আমি হঠাৎ করে ওই পাশে দিয়ে দেখি দিয়ে ইসুফ ভাই বসে আছে, দেখে আমার দেখে যে একটা হাসি মারলো ইসুফ ভাই, খুবই ভালো লাগলো। এটা ব্রিকফিল্ডে যারা কাজ করে ওনাকে জিজ্ঞেস করলাম ভাই গরম কেমন, উনি বলছে ভাই প্রচুর গরম, প্রচুর কষ্ট ব্রিকফিল্ডে কাজ করা। তখন ইসুফ ভাই দেখলাম যে ইসুফ ভাই কি আরামসে বসে আছে, মনে কোনো শান্তি নেই, কোনো দুঃখ নাই, কষ্ট নাই, রিল্যাক্স, চা বানায় আর খায় আর মানুষের দেয়। আমাদের মাঝে আমাদের একটা প্রিয় ভাই ইসুফ ভাই, এই দোকানটা সবসময় আড্ডা দিই। বিশেষ করে এই ক্যারাম বোর্ড আমরা সবসময় এখানে ক্যারাম বোর্ড খেলি। এখানে ক্যারাম বোর্ড খেলার জন্য সবথেকে সিনিয়র হচ্ছে বাবু। বাবু দেখলে ভয় লাগে, বাবুর সাথে দাঁড়াইতেও ভয় লাগে। তো চিন্তা করলাম আমরা যেহেতু ভবানীপুর ব্রিকফিল্ডে চলে আসছি, এক কথা ফলো করা বলি আমরা ব্রিকফিল্ডেও যাই, ব্রিকফিল্ডে একটা ঘুরে আসি। দেখতে পাচ্ছেন ব্রিকফিল্ডটা কেমন, ওয়েদারটা খুবই সুন্দর। ব্রিকফিল্ড আজকে কাজ শেষ, সবাই চলে যাবে, এখন আর কোনো কাজ করবে না, হালকা পাতলা কিছু কাজ আছে, দেখতে পাচ্ছেন সবাই দুষ্টুমি করতেছে, সবাই চলে যাবে। উনি বলতেছে ভাই ভাই ভিডিও করে না, আজকে তো চলে যাবো খালি গায়ে। এটা হচ্ছে ভবানীপুর ব্রিকফিল্ড। এখানে আমরা মাঝে মধ্যে আসি বিকেলবেলা ঘুরতে। ওই ফুলের বাজিটা বলছে ওইখানে অলওয়েজ আড্ডা দিই, ইউসুফের দোকানে থাকা হয়। এই ভবানীপুর ব্রিকফিল্ড ফুলেরুয়া এগুলো এক কথায়। তো চিন্তা করলাম একটু উপরে উঠি দেখি এটা এখনো কিছু বাকি আছে, এগুলো ফোড়া দিতেছে। তো বাবুর বললাম চল একটু উপরে উঠি। বাবু যদিও প্রথমে না করছে, তারপরও দেখি কেমন লাগে। আজকে যেহেতু তারা কাজ শেষ করে একবারে চলে যাবে। ওয়েদারটা দেখার পর তো খুবই আরাম লাগলো। উপরে মোটামুটি যদিও গরম, অনেক রোদ, কিন্তু হালকা বাতাস আসে, বাতাসের মধ্যে খুবই ভালো লাগছে। চারিদিকে দেখতে পাচ্তেছেন। তো চলে গেছে আস্তে আস্তে সামনের দিকে। বাবুরে বললাম একটা ছবি তোল, কেমন লাগতেছে, একটা ছবি তোল, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। চলে গেলাম আস্তে আস্তে সামনের দিকে, দেখতে সবাই কাজ করতেছে। জিজ্ঞেস করলাম সবাইকে যে সবাই আজকে চলে যাবে, আজকে কয়েকদিন বাকি আছে, মানে এখন কেউ চলে যাবে, আর অল্প কিছু বাকি আছে মানুষ, সবাই চলে যাবে।
তো আস্তে আস্তে সামনে দিয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে লাস্ট তারা কাজ করতেছে, যা বাকি আছে এগুলো কইরা সবগুলা ক্লিয়ার করে মনে টলা সব সাফ করে তারা বাড়িতে চলে যাবে। হঠাৎ করে দেখলাম যে আমাদের বিরিক ফেলের যে চুঙ্গাটা আছে একটু দেখাই, আমি তো খুবই ভয় পাই গেলাম, এত বড় চুঙ্গা। ঘুরে চলে গেলাম আস্তে আস্তে চুঙ্গার কাছে। এখন চুঙ্গাটা দেখে তো ভয় পেলাম যে এত বিশাল, উপর নিচের থেকে উপরের দিকে আস্তে আস্তে তাকাই দেখি যে চুঙ্গাটা কি বিশাল, এখানে ফাঁ ফাঁ করে ধোঁয়া বাড়াইতেছে, দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় ফাঁ ফাঁ করে ধোঁয়া বাড়াইতেছে। আর চুঙ্গাটা উপর নিচের থেকে উপরে তাকালাম যে বিশাল, দেখে তো পুরো ভয় পেয়ে গেলাম। আমি যদি উপরে উঠতে পারতাম, আবার ভয় লাগে এত উপরে কিভাবে উঠবো। তো আস্তে আস্তে সবগুলোই আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। বাবুরে বললাম যে চল কয়েকটা ছবি তুলি, যদি আমরা কয়েকটা ছবি তুলছি এখানে দেখতে পাচ্তেছেন। ওই দিকে দেখলাম যে সবগুলো ফোলাফাইন আমাদের সাথে যেগুলো আছে সবগুলো এখানে ক্রিকেট খেলতেছে। তখন এত সুন্দর ওয়েদারের ছবি না নিলে নয়, একটা ছবি অবশ্যই তো নেওয়া লাগে। বাবুরে বললাম মা একটা ছবি নিই। তো আস্তে আস্তে এখন নামে যাবো, নেমে যাওয়ার পরে চলে যাবো আবার ভবানীপুর দোকানগুলোর কাছে। ব্রিক, এটা তো ব্রিক ফিল্ড আমরা, ওটা হচ্ছে ফুলের গোড়া, মানে যদিও দুইটা নাম কিন্তু একই জায়গা। এখানে হচ্ছে আপনাদেরকে একটু ওয়েদারটা দেখাই, দেখতে পাচ্ছেন যে আমাদের বিকেল বেলার যে দৃশ্যটা খুবই একটা সুন্দর দৃশ্য। আস্তে আস্তে নেমে গেলাম নিচের দিকে, নিচের দিকে নামার পরে চলে যাব এখন দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা চলে যাব দোকানে, খুবই সুন্দর একটা দৃশ্য। দোকানে আসার পরে আমাদেরকে হুজুরে বলতেছে যে কি গরম কেমন লাগতেছে? ভালো। এখন ইলিশ ভাই বসে আছে, ইলিশ ভাই গেলাম যে ভাই গরম কেমন লাগতেছে? কই ভাই গরম তো ফাটাফাটি লাগতেছে, সেই রকম গরম লাগতেছে। আজকের জন্য এতটুকু, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।